যাকে যত বেশি ভালোবাসবেন তার কাছ থেকে কিন্তু আপনি তত বেশি আঘাত পাবেন। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা Jharna's world থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা দেখতে পাচ্ছেন অনেক সকাল থেকেই হচ্ছে। সেখানে আমার এই বান্ধবী আমার ছোট মেয়ের সাথে স্কুলে যাওয়ার জন্য জিদ করেছে, তো নানা ভাই নিয়ে গেল। আর আজকে একটু অনেক কাজ, বাসায় মিস্ত্রিও আছে, সব মিলে বলতে পারেন অনেক কাজই আছে। আপনার ভাইয়া এখানে দুইটা মুরগি কেটে নিল। তো আমি এখানে পরিষ্কার করছি গরম পানি দিয়ে, আর পরিষ্কার হয়ে গেলে মুরগিগুলো রোস্টের জন্য রেডি করব। যেহেতু আজকে আমার বাসায় মেহমান আসা শুরু হয়েছে, আমরা একটা আয়োজন করেছি যে সবাই মিলে আবার গ্রিন ভ্যালি পার্কে যাব। এর আগেও দেখেছেন, এইবার তিনবার হবে আমাদের গ্রিন ভ্যালি পার্কে বেড়াতে যাওয়া। তো আমি মনে করেছি আর আমি আজ গ্রিন ভ্যালি পার্কে যাব না, যেহেতু সবাই আমার ভিডিও দেখেন এবং যারা পুরনো মানে ভিউয়ার্স আছেন তারা হয়তো বা কমেন্টে অবশ্যই করবেন যে আপু আপনি এতবার গ্রিন ভ্যালি পার্কে যান, আপনি বিরক্ত হয়ে যান না। তো যাই হোক, এবার আমি বিরক্ত হয়ে গেছি, কারণ একটা পার্ক প্রতিদিন প্রতিবার দেখতে দেখতে আমি নিজেও অনেক বিরক্ত, তা আমি আর যাব না। তো সকাল থেকে একটা আয়োজন মুখর দিন যাচ্ছে। এদিকে মিস্ত্রি আছে বাসায়, তো এদিকে আমি রোস্ট ভাজা শুরু করে দিয়েছি। দেখেন আমার রান্নাঘরের অবস্থা এলোমেলো হয়ে আছে। তো আজকে কাজের সময় তো প্রচুর পরিমাণে রান্নাঘর এলোমেলো থাকেই। তো এখানে আমার বান্ধবী একা একা খেলে বেড়াচ্ছে, আর আমার ছোটো মেয়ে অলরেডি স্কুল থেকে চলে এসছে। তা আমি বললাম গা গোসল ধুয়ে নাও, দিয়ে ভাত খেয়ে রেস্ট করো, যেহেতু একটু পরে তোমার টিচার চলে আসবে। তো যাই হোক, এদিকে সব কিছু কমপ্লিট প্রায় রান্না আমার হওয়ার মধ্যে। তো আমি পোলাওটা রান্না আমি করিনি, জাস্ট সময় করব, যেহেতু ওরা আস্তে আস্তে প্রায় সন্ধ্যার মতো হয়ে যাবে, রাত্রের ডিনারটা আমাদের বাসায় করবে। এদিকে বান্ধবী খেলে বেড়াচ্ছে, আর আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মিস্ত্রিরাও চলে যাবে, বাসার সামনে অনেক কাজ হয়েছে, কাজগুলো করলেও দ্রুতভাবে। আর এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ফ্রিজটা নিতে চলে আসবে। ফ্রিজটা যখন কিনেছিলাম তখন অনেক আমি এক্সাইটেড ছিলাম, কারণ প্রথম ফ্রিজ কেনার সময় কিন্তু মানুষ অনেক আনন্দ করে, আর দ্বিতীয় ফ্রিজ কেনার সময় কিন্তু এত আনন্দ হয় না, যেটা আমার জন্য হয়েছে। তো এই ফ্রিজটা মিলে মোট তিনটা ফ্রিজ হয়েছে বাসায়, কিন্তু এই পুরনো ফ্রিজটা আমার অনেক স্মৃতি আমার কাছে আছে, এর জন্য খুব খারাপও লাগছে, কিন্তু কিছু করার নাই, কারণ ওটা নিয়ে আমার আর কোনো কাজ হবে না। যেহেতু দীর্ঘ পনেরো বছর যাবত ওই ফ্রিজটা আমি ব্যবহার করেছি, মার্শাল্লাহ অনেক দিন সার্ভিস দিয়েছে। তো হঠাৎ করে ফ্রিজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি একটু মানে বিপাকে পড়ে গেছিলাম। তো আপনার ভাইয়া আমাকে ওয়ালটন থেকে একটা কিস্তিতে ফ্রিজ নিয়ে এসে দিয়েছে। তো এবার আমি ছোটো ছোটোখাটো ফ্রিজ নিয়েছি, যেহেতু আমার ডিপ আছে, ফ্রিজ অত বড় লাগবে না। তাই এদিকে আমি পোলাওটা ভেজে রাখছি, রাইস কুকারে পোলাওটা চাপিয়ে দেবো। রাইস কুকারে কিন্তু পানি গরম অলরেডি হয়ে গেছে। তো দেখেন ওরা সবাই মিলে অলরেডি চলেও এসছে। এখন প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে, সবাই চলে এসছে একে একে, কারণ ওরা বেড়াতে যাবে বলে ওদের ভিতরে আলাদা একটা মজা কাজ করছে, একটা অনুভূতি কাজ করছে যে খালামুনির বাসায় বেড়াতে আসা। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের নানার বাড়ি বা খালার বাড়ি, মামার বাড়ি, দাদার বাড়ি বেড়াতে যাওয়ার জন্য আমরা অনেক এক্সাইটেড হয়ে যেতাম। আমার মা যেহেতু সার্ভিস করতো, ছুটি ওরকমভাবে পেতো না। তো যখন ছুটি শুক্রবারের দিনটা পেতো তখন মনে হতো যে সবার বাড়ি একদিনে বেরিয়ে আসি, কিন্তু তা তো সম্ভব না। তো এখন বুঝি এই বাচ্চারাও কিন্তু ঠিক এরকমই, আমাদের ছোটোবেলার মতনই অবস্থা তাদের। তো যাই হোক, আমাদের ছাড়া আর কোথায় যাবে বা কী করবে, কারণ আমরা তো দুইটাই বোন, আমার মা আর তো আমাদের ভাই বোন নাই। রক্ত রক্ত টানি টানি, যতই আপনি বাইরে কে নিয়ে নাচেন না কেন, আপনার রক্তই কথা বলবে এবং এক সময় আপনার আপনজনই কাজে লাগবে। তো আমরা চেষ্টা করি নিজেদের নিজেদের মধ্যে নিয়েই বেশিরভাগ থাকার, বাইরে যেন আমরা না বেশি চলাফেরা করি, না মিশি। কারণ যখনই আপনি নিজের সম্পর্কটা অন্যের সাথে মিল করতে যাবেন তখন কিন্তু কষ্টই বেশি পাবেন। যেহেতু আমি এইভাবে কিন্তু অনেক জায়গা থেকে কষ্ট পেয়ে এসেছি, তো আমি কিন্তু এক নম্বর পরীক্ষিত। তাই চেষ্টা করি আমি বাইরে কারোর সাথে না মেশার, এবং আমি অনেক মেশা কমিয়ে দিয়েছি, কারণ অনেকজনের জন্য অনেক কিছু করেছি, বিনিময়ে কিন্তু খুব কষ্টই পেয়েছি। এর জন্য চেষ্টা করি এখন আর আগের মতন যেন না হয়। তো যাই হোক, এখানে বাচ্চারা অনেক আনন্দ করছে, অনেকে এ করছে। আমার মা ও একটু অসুস্থ, যেহেতু বয়স হয়েছে এবং ডায়াবেটিস, হার্ট, প্রেশার সব অসুখ তার একসাথে আছে। তো সেক্ষেত্রে তার সব মিলিয়ে শরীরটা ভালো যাচ্ছে না, ঠান্ডা সর্দি। তো বলছে আমি আর পাচ্ছি না, আমার শরীরটা খুব খারাপ করছে, আমি একটু নামাজ কালাম পড়েই আমি ঘুম একটু ঘুমিয়ে যাব, আমি কিছু খাবো না।
তো আমি এই পাশে কাজগুলো করছিলাম, হয়তো এই কারণে আপনাদের মাঝে আমি ভিডিও ঠিকভাবে দিতে পারিনি, যেহেতু আমার বাসায় প্রচুর মিস্ত্রির কাজ চলছিল। আর বাসার ভিতরে থাকা অবস্থায় যখন মিস্ত্রি কাজ করে তখন যে কী পরিস্থিতির ভিতরে পড়তে হয়, যারা করিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। তো এখানে আমি একটা কমন বাথরুম বানিয়েছি, যেটা বাইরে যখন অনেক মানুষজন হবে তখন বাইরের মানুষ এটা যেন ব্যবহার করে। যেহেতু ফ্ল্যাট বাসার ভিতরে যে বাথরুমগুলো থাকে সেখানে কিন্তু বাইরের মানুষকে ঢোকানো যায় না, আর ব্যবহার করতে গেলে দেখা যাচ্ছে যে খারাপ লাগে, এর জন্য একটা বাইরে বাথরুমটা বানালাম। আর বাইরে আমি আবার উঠানের মতো করেছি, যেহেতু গ্রামের বাসা মাটিটাও আমার দেখতে হবে অত না, আমার মাটির উপরে আমি একটু সুন্দর করে বাউন্ডারি দিয়ে ছাউনি করে দিয়েছি, যেন আমি সেখানে কুটা বাছা রান্নাবান্না সব করে নিতে পারি। তো সব মিলিয়ে যেটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আর এখানে দেখেন বাচ্চারা কিন্তু যার যার কাজে শুরু হয়ে গেছে, কারণ তারা এটা করার জন্যই কিন্তু উতলা হয়ে গেছিলো আসবে আসবে বলে। তো সবাই মিলে আমরা একদিন মাত্র ছুটিটা নেওয়া হয়েছে বাচ্চাদের স্কুলের এবং প্রাইভেটে কোচিংয়ের, শুধু বৃহস্পতিবারের দিনটাই ছুটি নেওয়া হয়েছে, তাছাড়া শুক্রবার তো অলরেডি ছুটি থাকে। কিন্তু আমার বোন ওদের মাস্টারের কাছ থেকে দুই দিনের ছুটি নিয়েছে, যেহেতু ওদের স্কুলে শনিবারের দিনও খোলা থাকে। আর আমার মেয়ের স্কুল কিন্তু শনিবারও বন্ধ থাকে, শুধু টিচারটা হয়তো আমার বাসায় আসবে, তো ওইটা ওই দিনটাও ছুটি আমি নিয়েছি। তো যাই হোক, এখানে বড় মেয়ে কাস্টার্ড ফ্রুট কাস্টার্ড রান্না করেছিল, এটা এখন সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করবে, কিন্তু বাচ্চারা খাওয়ার থেকে আনন্দটা একটু বেশি করেছে, যেহেতু ওদের ভিতরে অনেক দিন পর ওরা আনন্দ করতে পেরেছে, একসঙ্গে সব ভাই বোনরা হয়েছে, এটা ওদের কাছে অনেক আনন্দের বিষয়। তো এখানে খাবারগুলা সুন্দর করে তুলে নিয়ে যাচ্ছি, এটাও খেতে খুব ভালো হয়েছে, যেহেতু ওর আমার বোনদের ডায়াবেটিস আছে, ওরা একটু মিষ্টি কম খায়, তো এখানে মিষ্টি একদম একদমই নাই বললেই চলে। হালকা যেরকম মিষ্টি আমরা কলাতে থাকে, ফ্রুটে থাকে, সেই মিষ্টিটাই কিন্তু এর ভিতরে দেওয়া হয়েছে। তো সব মিলে কিন্তু আজকের দিনটা খুব ভালোই যাচ্ছে, অনেক গল্প হয়েছে, অনেক হাসাহাসি হয়েছে, অনেক রকমের আনন্দ করেছে। তো সব মিলিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিতে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন। তো এখানে আমার বোন, আমার বড় বোন কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিলো ভাজা, জিলাপি, পেঁয়াজু, বাচ্চাদের চিপস, জুস, চকলেট অনেক কিছু নিয়ে এসেছিলো। বাচ্চারা সবাই মিলে খেয়েছে একসঙ্গে বসে। আর ওরা একটু পরে আবার একটু বাইরে যাবে। বাইরে বলতে আমাদের এখানে যে বাজার আছে সে বাজারে একটু যাবে, ঘোরাঘুরি করবে। তো ওদের যাওয়ার কথা ছিল না, কিন্তু ওরাও এখন কি করবে, বড় বোনরা যদি যায়। আর যখনই শুনেছে যে বড় বোনরা একটু বাইরে যাবে, তখন তিনটা পিচ্চি কিন্তু বলছে আমিও যাব। ভাগ্যিস বলো আমার বাড়ির বান্ধবী বলেনি যে আমিও যাব, কারণ গ্রামের বাড়ির শীতের সন্ধ্যা বা শীতের রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে বাইরে শীত থাকে। তো শহরে কিন্তু মানুষজন বেশি থাকায়, গাছগাছলা কম থাকায় শীতটা কিন্তু অত বেশি মনে হয় না। কিন্তু গ্রামের বাড়িতে গাছগাছলা বেশি, নদী সব মিলায় কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই মিলে একটু আনন্দ করার জন্য টিভি রুমে চলে এসেছে। নাচ করবে, একে একে এক একজনের নাচ দেখাবে। তো এর মাঝে কিন্তু আমাদের বাসার এই বাচ্চাগুলো কিন্তু ওর সাথে নাচবে। তো যার যার প্রতিভা সে সে এখানে দেখাচ্ছে। আর আমরা সবাই মিলে একসঙ্গে বসে হাসাহাসি করছি, গল্প হচ্ছে, বাচ্চাদের কিন্তু এনজয় হচ্ছে, বাচ্চাদের নাচও আমরা দেখছি এবং ভালো লাগছে। তো সব মিলে আজকে কিন্তু ভালো সময় আমাদের কাটলো। আর এই যে দেখেন আমার বান্ধবী, ওই কিন্তু ইচড়ে পাকা অনেক, দেখতে মনে হয় এতটুকু, কিন্তু বুদ্ধি মার্শাল্লাহ অনেক। আর সে কিন্তু দেখেন কিভাবে মাজা হেলে দুলে হেলে দুলে নেচে বেড়াচ্ছে। আর ওর পছন্দের অনেক গান আছে, যে গানগুলো কিন্তু দেয়া লাগবে, যেমন সে কোকোমেলন, তারপরে চুচু টিভি, ছোটোবেলা থেকে সে এগুলা দেখে দেখে আসছে, তার অনেক পছন্দ। আর এই যে এই ফাঁকে ওরা কিন্তু বাজারে চলে গেছিলো ঘুরতে, বাজার থেকে অলরেডি চলেও এসছে। আসার পরেই তো শুরু হয়ে যাবে এখন ওদের আনন্দ ফুর্তি। তো যাই হোক, একে একে এখন সবাই বাসার মধ্যে ঢুকে পড়ছে। আর তারা বাইরে কি করলো না করলো সেই গল্পগুলো এখানে হচ্ছে। তো এখানে ছোট পিচ্চি এখন ও বলছে যে ও গেছিলো, কিন্তু এখন সেও বলছে। আর আমার মা অবশ্য ভাপা পিঠা খেতে চেয়েছিল, তো সেই জন্য তার জন্য ভাপা পিঠা নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে প্রথমে বললাম যে আমার মায়ের মায়ের একটু ঠান্ডা লেগেছে, অসুস্থ, সেজন্য সে ঠিক মতন কোনো কিছু খেতে পাচ্ছে না।
তো এই জায়গাটায় সবাই আনন্দ ফুর্তি করছে, কেউ মাস্ক কিনেছে, কেউ নীল কিনেছে, কেউ বা আবার আঠা কিনেছে, মানে যার যেটা প্রয়োজনীয় জিনিস ছিল বাজারে গিয়ে সে সেটা করেছে। তো নিজের হাতে ওরা করতে পেরেছে বলে ওরা খুব আজকে আনন্দ পেয়েছে এবং খুশি, অনেক খুশি। অনেক সময় বাচ্চাদেরকে একা একাও ছাড়তে হয় যে তোমাদের কিছু কেনাকাটা থাকলে তোমরা করো। তো যাই হোক, এখানে দেখানো হচ্ছে কি হয়েছে না হয়েছে। তো এই নিয়ে একটু হাসাহাসি অনেক কিছু হয়ে গেল এর ফাঁকে। তো আমরা এখন রাত্রের ডিনারটা শেষ করব, যেহেতু রান্না করা হয়েছে অনেক আগে। এখন খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে ভাবছি ঘুমিয়ে যাব, যেহেতু রাত্রি কিন্তু অনেক হয়ে যাচ্ছে। আর শীতের রাত্রি তো বুঝেন রাত্রিটা বড়, কিন্তু মনে হয় রাত্রি দশটা বাজলে মনে হয় গরমের রাত্রি এটা হবে প্রায় এগারোটা। তো সবাইকে আমি বলছি যে সবাই এখন বসে পড়ো, এখন খাওয়া দাওয়া করে নাও। তো বলছে না, একটু আনন্দ করি, একটু নাচ গান করি, তারপরে হয়তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, যেটা কথা ওদের ইচ্ছা মতন ওদেরকে ছেড়ে দিতে হবে, যেহেতু বাচ্চাদেরকে তো জোর করা যাবে না যে এখনই খেয়ে নাও এখনই খেয়ে নাও, যেহেতু যখন খেতে চাইবে তখনই অবশ্যই দিব। তো যাই হোক, আমার ছোট্ট একটা সংসারে আমার যেটুকু আছে আমি সেটুকুর ভিতরে সবাইকে নিয়ে আনন্দ করতে চেয়েছি। আর এই তো রাইস কুকারে আমি পোলাও রান্না করেছি, ইলিশ মাছের দো পেঁয়াজি করেছি টমেটো ধনিয়া পাতা দিয়ে, আর মুরগির রোস্ট করেছি আর সালাদ করেছি। আজকে রাত্রের বেলা আমি খুব সিম্পল একটা খাবার রেখেছি। চেয়েছিলাম অনেক রকম ভর্তা করতে গরম ভাতের সঙ্গে, কিন্তু চিন্তা করলাম যে আমরা বড়রা শুধু আমাদের চিন্তা করলে হবে না, বাচ্চারা পছন্দ করে পোলাও রোস্ট, তো তাদের জন্য আমাকে এখন এটা তৈরি করতে হবে। তো আমরা না হলে ভর্তাটা অন্য সময় খাবো, তাদেরকে এটা এখন করে দিই, তারা এটা পেলে অনেক খুশি হয়ে যাবে। তো সত্যি অনেক খুশি হয়েছে যে হ্যাঁ তারা আজকে পোলাও দিয়ে রোস্ট খাচ্ছে। বাচ্চারা তো এগুলা খেতেই পছন্দ করে, কিছু বলার নাই। তো সব মিলিয়ে যাই হোক ভালোই সময় কাটালাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন আমরা যে ঘুমাতে যাব তার আগে আমাদের একটা চেহারা আপনাদের মাঝে শেয়ার করি। আমরা কিন্তু এখানে স্কিন কেয়ার করছি, কখনো এভাবে করা হয় না। তো মনে হলো যে আজকে একটু স্কিন কেয়ার করি। তো আমরা স্কিন কেয়ার করার আগে এরা কিন্তু এদেরই বেশি মানে স্কিন কেয়ার করার চাহিদা। তো যাই হোক, আমার বাসায় অনেক আগে থেকে মুলতানি মাটি কিনা ছিল, সেটা আমি বাসায় রেখে দিয়েছিলাম। তো মধুর অভাবে আমি দিতে পারছিলাম না, তো যেই কারণে মধুটা নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে যখন দিব তখন সবাই মিলে একসঙ্গে দিব, যেহেতু কালকে একটু বেড়াবো আর রোদের ভিতরে থাকবো, তো আজকে তার আগে একটু স্কিন কেয়ার করে নিই, যেহেতু আমরা সেভাবে ফেশিয়াল টেশিয়াল করি না। তো আমার বোন এখানে একটা কথা বলেছে, সে কারণে আমরা খুব হাসি দিয়েছি যে এই কিরে আমাদের মুখটা তো কালো কালো লাগছে কিসের জন্য, হলুদ হয়ে যাচ্ছে কেন। তো যাই হোক, এটা রাঙামাটির যে একটা অরিজিনাল মাটি, সে মাটির ভিতরে মধু এবং লেবুর রস দিয়ে সুন্দর করে একটু প্যাক করেছি যে পাঁচ মিনিট পরে আমরা ধুয়ে নেব। তো একে একে সবাই লাগিয়ে মজা করছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।